আসসালামু আলাইকুম, আদাব। আমি বদরুল হক তপন। শুরু করছি ছড়া কবিতা সাহিত্য পরিষদ ময়মনসিংহের বিশেষ আয়োজন গ্রন্থ পরিচিতি। আজকের গ্রন্থ রক্তাক্ত। প্রিয় বন্ধুরা, রক্তাক্ত 36 জুলাই 2024, এটি একটি যৌথ কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থটি সম্পাদনা করেছেন এম আর সুমন। এম আর সুমন হচ্ছেন কবি, সাহিত্যিক, ব্যাংকার, কৃষিবিদ। এম আর সুমনকে অনেক ধন্যবাদ একটি সুন্দর গ্রন্থ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। রক্তাক্ত 36 জুলাই 2024, এম আর সুমন। এটা প্রথম প্রকাশিত হয়েছে নভেম্বর 2024 সালে। এটা 25 সালের গ্রন্থমেলাকে সামনে রেখে এটা প্রকাশিত হয়েছে। প্রকাশক কে এম পারভেজ ওয়াহিদ, প্রহেলিকা প্রকাশন, 38 বাংলা বাজার, ঢাকা 1100। কম্পোজ সালিক সুমন, বর্ণবিন্যাস প্রহেলিকা কম্পিউটার্স, প্রচ্ছদ মিঠু, অনলাইন পরিবেশক রকমারি.com। বইটির মূল্য ধরা হয়েছে 250 টাকা। খুব সুন্দর বাঁধাই। এটার প্রচ্ছদটা দেখেন, প্রচ্ছদটার মধ্যে আবু সাইদকে গুলি করার সেই ঐতিহাসিক হৃদয় বিদারক ঘটনাটি আছে এবং এখানে মুগ্ধ যে পানির ফেরিওয়ালা, পানি লাগবে পানির মুগ্ধর ছবি এবং অন্যান্য শহীদদের ছবি রয়েছে। বইয়ের প্রথম পৃষ্ঠাটা এরকম লাল, এটা শহীদদের রক্তের লাল। এটা পিছন পৃষ্ঠাটাও লাল রাখা হয়েছে, এটা একটা প্রতীকী লাল, এটা শহীদদের রক্তের লাল। পেপারগুলিও খুব সুন্দর, চার ফর্মার একটি বই। বইটা খুবই সুন্দর, আপনারা হাতে নিলে বইটি ভালো লাগে এবং কবিতাগুলিও খুব সুন্দর, আমি পড়েছি। প্রিয় বন্ধুরা, রক্তাক্ত 36 জুলাই 2024, এই কাব্যগ্রন্থে মোট 22 জন কবির দুইটা করে কবিতা রয়েছে এবং পেপারের মিল করার জন্য আরও তিনজন কবির একটা করে কবিতা বেশি রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর কবিতা রয়েছে। প্রত্যেকটা কবিতাই আমি পড়েছি, খুবই সুন্দর কবিতা। এবং এই বইয়ের প্রথম কবিতাটি লিখেছেন মোজাইক জহির। মোজাইক জহিরের পুরো নাম, কবি মোজাইক জহিরের পুরো নাম হচ্ছে মোজাইক মোহাম্মদ জহিরুল হক। তিনি বিশ্ব ব্যাংক প্রকল্প SIPP হতে অবসরপ্রাপ্ত একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ওনার কবিতা, গল্প, প্রবন্ধ এসব মিলে ওনার 20টির উপরে প্রকাশিত গ্রন্থ রয়েছে। এখন আমি কবি মোজাইক জহিরের কবিতাটি পাঠ করার চেষ্টা করছি। জেনজেড আবাবিল পাখি, মোজাইক জহির। বৈষম্যে ডুবন্ত বাংলাদেশ, একদা উদিত হলো আকাশে জেনজেড আবাবিল পাখি। নয় শতে শতে, নয় হাজারে হাজারে, লাখে লাখে ছেয়ে গেল আকাশ, মাথায় বাঁধা লাল ফিতা। ব্যানারে লেখা বৈষম্য বিরোধী আন্দোলন, কণ্ঠে নজরুলের বিদ্রোহী গান। কিসের কারফিউ, কিসের বুলেট, বুক পেতে ডুব দিবে তারা রক্ত সাগরে। নয় দফা থেকে এক দফা, এক যুগান্তকারী সিদ্ধান্ত।
একাকার হয়ে গেল ছাত্র জনতা। 16 বছর ব্যাপী জগদ্দল পাথর স্বরূপে এক স্বৈরাচারের হলো পতন। হলো বিশ্বে এক নতুন ইতিহাস। আগস্ট 5 রেখে গেল রক্তাক্ত পশ্চিম আকাশ, রেখে গেল রক্তাক্ত 36 জুলাই। হও তোমরা দীর্ঘজীবী, দীর্ঘজীবী হোক বাংলাদেশ। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, রক্তাক্ত 36 জুলাই 2000 কাব্যগ্রন্থের তৃতীয় সূচিবদ্ধ কবি হচ্ছেন কবি এস কে স্বপন আনোয়ার। এস কে স্বপন আনোয়ার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। তিনি কয়েক বছর আগে অবসরে গিয়েছেন। তিনি নিয়মিতভাবে কবিতা, ছড়া, প্রবন্ধ এসব লিখছেন। ওনার দুটি কাব্যগ্রন্থ রয়েছে। এই রক্তাক্ত 36 জুলাই কাব্যগ্রন্থে ওনারও দুটি কবিতা রয়েছে। এখন ওনার একটি কবিতা আমি পাঠ করার চেষ্টা করছি। রাজাকার, কবি এস কে স্বপন আনোয়ার। একাত্তরোত্তর বাংলাদেশে রাজাকার শব্দটা একটা ভয়ানক গালি একচ্ছত্র। না বুঝে না জেনে কাউকে দেবেন না যত্রতত্র। দেশপ্রেম মানুষের সহজাত প্রবৃত্তি, তাই রাজাকার শব্দটার প্রতি বাঙালির এত আপত্তি। মানুষের দেশপ্রেম সর্বদা হয়ে থাকে নিঃশর্ত, তাই তো রাজাকার শব্দটার প্রতি বাঙালির ঘৃণা জন্ম জন্মান্তরে সর্বত্র। আর যাই বলো, বাঙালিকে কখনো বলবে না রাজাকার, পরিণতি এর ভয়াবহ হবে, নাই কোনো প্রতিকার। একটা শব্দের বিস্ফোরণে মসনদ গেছে টলি, সাবধান হও হুঁশিয়ার সবে, কারেও রাজাকার না বলি। ধন্যবাদ। 36 জুলাই 2024 যৌথ কাব্যগ্রন্থের সম্পাদকীয় লিখেছেন সম্পাদক এম আর সুমন। সম্পাদকীয়তে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। রক্তাক্ত 36 জুলাই 2024, 1971 সালের মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সহিংস ও রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থান। এবারের আন্দোলনের সূত্রপাত ঘটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার দাবি নিয়ে। আন্দোলন চলাকালীন সময়ে 16 জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে মারা গেলে আন্দোলনটি গণ আন্দোলনে রূপ নেয়। ছাত্র আন্দোলনের 9 দফা দাবি সময়ের পরিক্রমায় পরিণত হয় এক দফায়। 5 আগস্ট সৃষ্টি হয় এক নতুন ইতিহাস, জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো দুর্নীতি, বৈষম্য থাকবে না এবং সে স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা মণ্ডলীর অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আশায় বুক পেতে রই।
প্রিয় বন্ধুরা, রক্তাক্ত ৩৬ জুলাই ২০২৪ কাব্যগ্রন্থে কবি এম আর সুমনের কয়েকটা কবিতা রয়েছে। কবি, পূর্বেই বলেছি যে কবি এম আর সুমন, উনি হচ্ছেন রক্তাক্ত ৩৬ জুলাই ২০২৪ কাব্যগ্রন্থের সম্পাদক। এটা একটা যৌথ কাব্যগ্রন্থ। এম আর সুমন একাধারে কবি, ব্যাংকার এবং উনি হলেন কৃষিবিদ। আমরা এম আর সুমনকে অনেক ধন্যবাদ জানাই, কবি এম আর সুমনকে অনেক ধন্যবাদ জানাই এমন সুন্দর একটি গ্রন্থ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এখন আমরা কবি এম আর সুমনের কণ্ঠে ওনার কবিতা শুনব।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ বদরুল হক তপন, কবি ও ছড়াকার সংগঠক, চমৎকার এই আয়োজনে আমাকে যুক্ত করার জন্য। আমরা রক্তাক্ত ৩৬ জুলাই ২০২৪ যে বইটি, যৌথ কাব্যগ্রন্থটি প্রকাশ করেছি, সেটার সম্পাদক হিসেবে কাজ করেছিলাম আমি। আসলে সিনিয়রদের পরামর্শক্রমে তাদের সহযোগিতায় এই বইটি সম্পাদনা করা আমার জন্য সৌভাগ্য হয়েছিল। তো এই বইটির মোট আমি সহ ২১ জন কবির লেখা রয়েছে। সেই সময়ের ইস্যুতে যাদের যেমন স্মৃতিচারণা ছিল বা যে যে রকম ভাবে সম্পৃক্ত ছিলেন, যেই রকম লেখা লিখেছিলেন, সেগুলোই আমরা এটাতে মলাটবদ্ধ করেছি। এরা বলা চলে যে একটি বাংলাদেশের যে অভ্যুত্থান, তার একটি ইতিহাসকে সংগ্রহণ করার একটি প্রচেষ্টা। এই বইটিতে আমারও তিন চারটি কবিতা রয়েছে। তো আমি বইটির নামকরণ নিয়ে একটু কথা বলতে চাই। রক্তাক্ত ৩৬শে জুলাই নামটি, ৩৬শে জুলাই মূলত আমি সম্পাদকীয়তে লিখে দিয়েছি যে আগস্ট এর ৫ তারিখ আর জুলাই মাসের ৩১ দিন, আগস্টের ৫ তারিখ পর্যন্ত আমাদের এই ঘটনাটা ছিল, আন্দোলনটি ছিল, আর জুলাই মাসের ৩১ দিন, এই টোটাল হচ্ছে ৩৬ দিন। ৩৬ দিনকে আমরা ৩৬শে জুলাই হিসেবে নামকরণ করেছি। ধন্যবাদ জনাব বদরুল হক তপন আঙ্কেলকে আবারও আমাকে একটি কবিতা আবৃত্তি করতে বলার জন্য। তো রক্তাক্ত ৩৬শে জুলাই ২০২৪ এই বইটিতে আমার যে লেখাগুলো আছে তার থেকে আমি অল্প একটু অংশ পড়ে শোনাতে চাচ্ছি। সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, এর প্রথম প্যারাটুকু। রাতের তারারা খসে পড়ল আমার ভাইয়ের তীব্র আর্তনাদে, রাজপথ রঞ্জিত হলো আমার ভাইয়ের রক্তে, আর মাদার অফ হিউম্যানিটি আপনার ধৈর্যচ্যুতি ঘটল না। এ কি কেবলই মিথ্যে খেতাব? মনুষ্যত্ব বলেও কি কিছু নেই? কিসের আন্দোলন? কারা করছে আন্দোলন? রাজাকারের সন্তান। আমি কে, তুমি কে? রাজাকার রাজাকার ধ্বনিতে উত্তাল শাহবাগ। কারফিউ ভেঙে long march to Dhaka, Bangla blockade. এভাবেই ছড়িয়ে গেল আসলে আমাদের আন্দোলনটি। অনেক বড় কবিতা, আমি প্রথম প্যারাটুকু পড়ে শোনালাম।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা রক্তাক্ত 36 জুলাই 2000 কাব্যগ্রন্থ নিয়ে আলোচনা করলাম এবং বিভিন্ন কবি কয়েকটি কবিতা পাঠ করলাম এবং আমি এটার সম্পাদক এম আর সুমন, ওনার কণ্ঠেও কয়েকটা কবিতা শুনলাম, উনিও খুব সুন্দর কবিতা পাঠ করেছেন। এবং এই সুন্দর গ্রন্থটি পাওয়া যাচ্ছে rokomari.com এবং বইমেলায় ওটা পাওয়া যাচ্ছে। এবং এই বইটির আমরা পাঠকপ্রিয়তা কামনা করছি। এই বইটি যাতে ভালো সেল হয় সেদিকে আমরা দৃষ্টি রাখব। এবং এম আর সুমন, কবি লেখক এম আর সুমনকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি বদরুল হক তপন, আল্লাহ হাফিজ।